অন্যদিকে আজ চতুর্থ দিন নববাচী মেলার এবং সরাসরি চোখ রাখবো কামাখ্যা দিকে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি অতনু অতনু সরাসরি রয়েছেন একেবারে কামাখা পীঠ থেকে অতনু আজ চতুর্থ দিন এবং স্বাভাবিকভাবে সকাল থেকে আমরা সেই ছবি দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ মানুষ লক্ষ লক্ষ দর্শনার্থী ভিড় করে রয়েছেন ঠিক কি ছবি দেখতে পাচ্ছ অতনু হ্যাঁ প্রথমে জানিয়ে রাখছি আমি এই মুহূর্তে কামাখ্যা মন্দিরে এসেছি এই কামাখ্যা মন্দির দর্শকদের জন্য জানিয়ে রাখি যে আসামের পশ্চিমাংশে নিরাচল পর্বতে অবস্থিত এই মন্দির এবং আমরা জানি যে একান্নটি সতীপীঠের মধ্যে এটা হচ্ছে একটা অন্যতম এখানেই দেবীর যৌনি ও তো গর্ভগৃহ গর্ভ পড়ে থাকতে দেখা যায় আমি দেখতে পাচ্ছি আমি ক্যামেরাম্যানকে বলবো যে আমাদের প্রচুর দর্শক এখানে এসে ভিড় করেছে একবার সেইটা পুরোটাই যেন দেখায় এ পুরো সেজে উঠেছে এই মন্দির এবং প্রচুর ভক্ত প্রচুর ভক্ত এখানে মানে পা ফেলার জায়গা নেই এখন বাজে এখন বাজে বেলা তিনটে কিন্তু পা ফেলার জায়গা নেই আমি কিছু জনের সঙ্গে কথা বলার চেষ্টা করব আপনি কাহ সে कहाँ से आंध्र प्रदेश आंध्र प्रदेश कैसे लग रहे अच्छा लग रहा है तो मतलब तो भीड़ ज्यादा है ना, क्राउड ज्यादा है एक्चुअली है? हाँ। शनि मंदिर जो वहाँ से हम लोग आए हुए हैं हम लोग तीन चार लेडीज मिलके के आए हुए अच्छा आप कहाँ ऐसी आए मैडम मैडम कहाँ से आए कहाँ ऐसी घर से कौन सा से ऐसी दादा कथा थे कहा झारखंड झारखंड कैसे लग रहा है ठीक लग रहा है ठीक लग रहा है कहाँ से आए झारखंड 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 कैसे लग रहा है अच्छा फैमिली के साथ आए कब आये आइए के साथ तो आज तो नहीं है हुआ है नहीं ऐसा लग रहा है ठीक लग रहा है अच्छा लग रहा है आया। हम तो हैदराबाद से आया है माँ कामक्षा का दर्शन करने के लिए माँ कामक्षा का दर्शन करने के लिए हम साल साल में हम आते रहता है दर्शन तो नहीं हुआ लेकिन फिर भी मेला देख करके हमको घुवाटी कमोक्षा माँ का दुआ से हर साल में मैं ये पब्लिक को देख के मैं खुशी हो गया मैं हर साल में आऊंगा মা দর্শন কাল করি দর্শন করি আজ ভি আইউঙ্গা কাল ভি মা কা আশীর্বাদ হাম লোক চাইয়ে পাবলিক কো চাইয়ে দুনিয়া যতনা হাতি আয়া সব লোক খুশি রহনা চাইয়ে মা কা আশীর্বাদ সবকো উপর মে দেখো বড় চিত্রটা দেখালাম শুধু ভারতে নয় দেশ বিদেশের থেকেও মানুষ এসছে এবং তারা মায়ের কাছে কামনা করছে যে তারা কিভাবে ভালো থাকবেন মায়ের আশীর্বাদের জন্য তারা তারা সামান্য দর্শন করছেন কিন্তু প্রচুর ভিড়ে লাখো লাখো ভক্ত এসে ইতিমধ্যে উপস্থিত হয়েছে আমাদের প্রতি আমাদের পুরো মন্দির ভিড়ে দিয়ে এবং মন্দিরে বর্তমানে যে ছবিটা দেখাচ্ছি আজ শেষ দিন আজ চতুর্থ দিন এবং ইতিমধ্যেই লাখো লাখো দর্শক বর্তমানে রয়েছেন কামাক্ষা মন্দিরে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি অতনু ধন্যবাদ তোমায় অতনু